মুরগির মাংস তো আমরা সবসময় খেয়ে থাকি, কিন্তু এভাবে কি মুরগির মাংসের আচার খেয়েছেন কখনো? এই আচারটা খেতে অসাধারণ লাগে। গরম ভাতের সাথে সাদা ভাত, খিচুড়ি, পোলাও বা যে কোনো ভর্তা, ডাল সব কিছুর সাথে চমৎকার লাগে খেতে। খুব সুন্দর এই আচারটা বানানো খুব সহজ। চলুন দেখা যাক কিভাবে বানিয়েছি। আমি এখানে মুরগির মাংসগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তারপর একটা ফ্রাই প্যানে তেল ছাড়া এগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব, যেন এর ভিতরে কোনো পানি না থাকে। পানি থাকলে কিন্তু আচারটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এর জন্য শুধুমাত্র একটু লবণ দিয়ে খুব সুন্দর করে তেল ছাড়া এটাকে ভেজে নেব, একদম ঝরঝরে করে নেব যেন কোনো প্রকার পানি না থাকে। এখানে কোনো পানি ব্যবহার করা যাবে না, মাংসের ভেতর থেকেই অনেকটা পানি গলবে এবং সেই পানিটা কিন্তু এখানে একদম শুকিয়ে মাংসগুলো ঝরঝরে হয়ে যায়। দেখুন মাংসগুলোর পানি কিন্তু অনেকটা শুকিয়ে এসেছে, আর দুই এক মিনিট পরেই একদম শুকিয়ে ঝরঝরে হয়ে যাবে। এই যে মাংসগুলো কিন্তু ঝরঝরে হয়ে গেছে। এখন আমি মশলাগুলো ভেজে নিচ্ছি। এখানে নিয়েছি জিরা, গরম মশলা, মেথি, একটু কালি জিরা, দারচিনি, এগুলো একটু এলাচ, এগুলো খুব ভালো করে একটু ভেজে নিব। আমি এর ভিতরে ধনিয়া আর সরিষাও দিয়েছি, কিন্তু এইগুলো ভেজে নিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আমি কিন্তু মিডিয়াম ভাজবো, একেবারে কড়া করেও ভাজবো না, আবার কাঁচাও রাখবো না। মিডিয়ামভাবে ভেজে এটাকে নামিয়ে ফেলে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এবার আমি কড়াই দিয়ে দিয়েছি সরিষার তেল। আমি এখানে আড়াইশো গ্রাম সরিষার তেল ব্যবহার করেছি। এই সরিষার তেলটা কিন্তু একদমই খাঁটি আর ঘ্রাণটাও কিন্তু খুব সুন্দর। সরিষার তেলটা গরম হয়ে যাওয়ার পর এখানে দিয়ে দিয়েছি দুই কাপ পরিমাণ পেঁয়াজ। আর এখন দিয়ে দেবো সেই যে ভেজে রাখা ঝরঝরে মাংসগুলো, এই যে দিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দেবো রসুন। আমি এখানে রসুনটার কোয়া ব্যবহার করেছি, কুচি কুচি করে কাটিনি। কুচি কুচি করে কাটলে রসুনটা গলে যাবে, এই জন্য আমি রসুনগুলোকে আস্ত করে দিয়েছি। দিয়ে একটু বেশ নাড়াচাড়া দিতে হবে। একটু লবণ দিয়ে দিলাম, একটু সামান্য হলুদ দিয়ে দিলাম, দিয়ে দিলাম সামান্য আদা কুচি। এখানে আদা কুচিটা আমি বেশি দিইনি, দুই চামচ দুই টেবিল চামচ দিয়েছি। আর এখানে আমি চার পাঁচটা শুকনো মরিচ কুচি কুচি করে কেটে দিলাম ফ্লেভারের জন্য এবং স্বাদের জন্য। এই যে এবার কিন্তু একটু বেশ সুন্দর করে রান্না করে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম কালারের জন্য একটু লাল মরিচের গুঁড়া দুই দুই চামচ। এখানে এই লাল মরিচটা দিলে কিন্তু খুব সুন্দর একটা কালার আসবে। আপনারা এখানে মরিচটা অবশ্যই দিবেন, তাহলে আচারের কালারটা দেখতে অনেক সুন্দর লাগবে। একটু নাড়াচাড়া দিতে হবে। আমি কিন্তু এটা লো আঁচে রান্না করেছি। এরপর দিয়ে দিলাম সেই যে গুঁড়ো করে রাখা মশলাগুলো। মশলাগুলো দেওয়ার পর বন্ধুরা ঘরে এত সুন্দর একটা ফ্লেভারের সৃষ্টি হলো, খুব দারুণ লাগছিল কিন্তু ঘ্রাণটা, আর মনে হচ্ছিল যে এখনই খেয়ে ফেলি। তারপরে দিয়ে দিলাম সিরকা। আমার রান্না কিন্তু প্রায় শেষ। আমি এটাকে প্রায় দুই ঘন্টা ধরে রান্না করেছি, খুব অল্প আছে, বারবার নেড়ে চেড়ে সুন্দর করে রান্না করেছি যাতে সময় বেশি লেগেছে কিন্তু রান্নাটা যেন খুব সুন্দর হয়। এই যে বন্ধুরা আমার কিন্তু রান্নাটা একদমই কমপ্লিট হয়ে গেছে। তোমাদের কাছে দেখতে কেমন লাগে আর তোমরা অবশ্যই বাসায় এরকম করে খেয়ে দেখো, অসাধারণ লাগবে খেতে। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আমার রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে দিও। আর আমার এই ছোট ছোট রেসিপিগুলো যদি তোমরা আরো দেখতে চাও তাহলে আমাকে একটা ফলো দেবে প্লিজ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। টাটা, আসসালামু আলাইকুম।